শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো আমার সকল বন্ধুরা সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও ভালো আছি। এখন আমাদের আলু খোলা হচ্ছে, তাই প্রত্যেক দিন সকালবেলা না অনেক কাজ থাকে। আজকে সকালবেলা সব বাসি কাজ সেরে তারপরেই ভিডিওটা শুরু করেছি। মা ওইদিকে গোবর ফেলে তারপরে গোয়াল ঘরটা ধুয়ে নিচ্ছে, আর এইদিকে তোমাদের দাদা ভাই মাঠে চলে যাবে। মাছ আলা আসছিল বাড়িতে, তাই মাছ নিয়ে না এই যে মাছটা কাটছে। মানে সকালবেলা যে যার কাজে লেগে পড়েছে। মাঠে অনেক মুনিশ কামিন আছে, সেই জন্য খুব তাড়াতাড়ি করছি। এই দিকে রান্নার জন্য সময় দিকে বাঁধাকপিগুলো ধুয়ে নিচ্ছে, আর মা এখানে বাঁধাকপির আলু কাটছে। এবার আমি রান্না বসিয়ে দেবো, মা চলে যাবে এবার মাঠে, সেই জন্য খুব তাড়াতাড়ি করছি, কারণ মুনিশ কামিনদের খেতে দিতে হবে। অনেকগুলো মুনিশ কামিন লেগেছে, তাদের খাওয়া দাওয়া বারোটার মধ্যে দিতে হবে, সেই জন্য খুব তাড়াতাড়ি করছি। সকালবেলা ভাত আর আলু সেদ্ধ বসিয়েছিলাম, সেই ভাতগুলো করে নিচ্ছি। আবার ভাত বসাতে হবে, কারণ এই ভাতগুলো সবার হবে না, সেই জন্য দুপুরের আর যা লাগবে ভাত সব আমি একবারে বসিয়ে দেবো। আলু সেদ্ধ মাখিয়েছি, আলু সেদ্ধ সবাইকে দেওয়া হবে, সেই জন্য আলু সেদ্ধ মাখিয়ে রাখছি। আর এই ভাতগুলো আমি এখন খালি করে নিচ্ছি। হাঁড়িটা কিন্তু খুব গরম ছিল আর ভাতগুলোও খুব গরম, মানে সঙ্গে সঙ্গে নামিয়েছি, হাতে খুব গরম লাগছিল। ওইদিকে রান্নাঘরে সব কাজ মা আর সোমাকে বুঝিয়ে দিয়েছি। আমি এখন মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি, ওকে এখন স্কুলে পাঠিয়ে দেব। বাড়িতে থাকলে খুব দুষ্টুমি করে, একটুও কথা শুনতে চায় না, সেই জন্য ভাবলাম ওকে আগে স্কুলে পাঠিয়ে দিই, তারপর বাড়ির সব কাজগুলো করব। মা সব মাছ সবজি সব কেটে রেডি করে দিয়ে গেছে। মা বলল মাঠের থেকে ঘুরে আসছে, কতটা কি আলু মানে খোলা হয়েছে সেটা দেখতে গেছে। আমাদের তো আলু সেরকম ভালো হয়নি, সেজন্য সবার খুব চিন্তা। তোমাদের দাদাভাই তো দুদিন ভালো করে খাচ্ছে না, কারণ অনেকটা টাকা ঋণ হয়ে গেছে। আলু যদি ভালো না হয় সেই ঋণগুলো আমরা মেটাবো কী করে, খুবই চিন্তার মধ্যে আছি আমরা। ভাবছিলাম আজকে মেয়েকে স্কুলে পাঠাবো না, কিন্তু স্যার বারবার ফোন করছে, বলছে প্রীতি যেন স্কুলে চলে আসে। বলছে দেরি হোক কিন্তু তবু যেন প্রীতি স্কুলে আসে। সেজন্য মেয়েকে স্নান দান করিয়ে এখন বাজে এগারোটা, তাই মেয়েকে এখন স্কুলে পাঠিয়ে দিচ্ছি। বারবার স্যার ফোন করছে, স্যার ওকে খুব ভালোবাসে, কারণ ওর যা পাকা পাকা কথা, স্যার ওকে সেজন্য খুব ভালোবাসে। বিশেষ করে আজকে স্কুলে মাংস রান্না হচ্ছে, সেই জন্য স্যার আরও বেশি করে ফোন করেছে যেন সব বাচ্চারা স্কুলে উপস্থিত থাকে। আর এখন মাঠে সবার কাজ, এখন বেশিরভাগ বাচ্চারাই বাড়িতে থাকে, কারণ সব বাবা মা মাঠে কাজ করতে চলে যায়, আর বাচ্চাগুলোকে দিয়ে আসার মতো কেউ থাকে না। যারা বড় তারা একটু হেঁটে হেঁটে চলে যায়, আর যারা খুব ছোট তারা যেতে পারে না।
যাই হোক, ওকে স্কুলে রেডি করে দিয়েছি। এখন বলছি একটু ওয়েট কর দেখি কে আছে, তারপরে তোকে দিয়ে পাঠাবো, না হলে আমাকে হয়তো সাইকেলে করে দিয়ে আসতে হবে। দেখলাম ওর কাকা মাঠের থেকে চলে আসছে, তারপর ওকে স্কুলের জন্য রেডি করিয়ে দিলাম। মা মাঠে গেছিলো, দেখি মাঠের থেকে এসে মা বলছে ওরা খাবে, তাড়াতাড়ি করছে, সেজন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসাতে হবে। মা দেখি এসে নিজেই রান্না করতে শুরু করে দিয়েছে। আজকে ডিমের ঝোল করব, যেহেতু অনেক মুনিশ কামিন আছে তাই এত মাছ নিয়ে পারা যাবে না, সেজন্য মা বলল আজকে ডিমের ঝোল করব। ওইদিকে মা উনুনে রান্না করছে, আর এদিকে আমি আর সোমা দুজনে মিলে আলু ছাড়িয়ে দিচ্ছি। এই কিছুটা আলু হচ্ছে যে ডিমের ঝোলে দেব, আর কিছুটা আলু মানে মাখা করে দেবো আর কি। মায়ের সব রান্না হয়ে গেছে। আজকে লাউ শাকের ঘ্যাট হয়েছে, তারপর ডিমের ঝোল হয়েছে আর আলু মাখা। আর কিছু বিশেষ দেবো না, কারণ বেশি রান্না করতে গেলে আরও দেরি হয়ে যাবে। এখন সব মাঠে যাওয়ার জন্য সব গুছিয়ে নিয়েছি, আর আমরা সবাই মাঠে চলে যাচ্ছি। মাঠে থেকে বাবা এসে বলল, যাও একটু মাঠে ঘুরে আসো, দেখো আমাদের আলুগুলো কেমন হয়েছে। তো একটা জমির আলু তো খুবই খারাপ হয়েছে। এইদিকে মহারানী ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, আর যেতে যেতে গরু গুঁতো দিচ্ছিলো একটু আগেই। তা যাই হোক, ও দৌড়ে দৌড়ে পেরিয়ে গেল। এটা হচ্ছে আমাদেরই গরু, ভাবছে আমার জন্য খাবার নিয়ে আসছে। তো সবাই মিলেই যাচ্ছি আমরা মাঠে। এই দেখো যেতে যেতে একটা মাঠে আলু খোলা আছে দেখছি, সেরকম ভালো আলু পড়েনি, আগাছা পুরো ভর্তি হয়ে গেছে। এখন আমরা চলে আসছি যে ভাত নিয়ে। তা আমরা এখানেই রাখবো ভাতগুলো, শেষমেশ ওরা এখানে এসেই খাবে। আমাদের জমির পাশের জমি দেখি আলু প্যাকেট হচ্ছে, তো ওদের খুব ভালো আলু হয়েছে, আমাদের সেরকম ভালো একটা আলু হয়নি। তাই আমরা যাচ্ছি আমাদের জমিতে যে কীরকম আলু হয়েছে সেটা দেখার জন্য। তো মহারানী তো আগে আগে যাচ্ছে ছাতা মাথায় দিয়ে, ছাতাটা এখন বন্ধ করে রাখছে কারণ এখন তো আর রোদ্দুর লাগছে না। আমার মাও আসছে এখানে কাজ করতে। এই দেখো বন্ধুরা, আমাদের আলু কীরকম হয়েছে। আলুর মধ্যে যে কতগুলো আলু, এগুলো হচ্ছে সব আমাদের কামিন, যারা হচ্ছে যে আমাদের আলু কুড়াচ্ছিল, তাদেরকে বললাম যে ভাত নিয়ে চলে আসছি, তোমরা চলে আসো খেয়ে নেব। তাই দেখো মহারানী আবার এদিকে দুই দাদুকে ছাতা ধরে দিচ্ছে, বলছে তোমরা খুব মানে কালো হয়ে যাবে, ছাতাটা মাথায় দাও। বলছে দাও দাও ছাতা মাথায় দাও। মানে ওদের দাদু নাতিতে খুনসুটি চলছে এখন মাঠের মধ্যে।
তো এত পরিমাণে রোদ্দুর, এখন বাজে সাড়ে বারোটা, তা মাটি পুরো গরম হয়ে গেছে। আর এই যে প্যাকেট করছে এগুলো সব আমার চেনা জানা, মানে সব দাদু আছে, কাকা, ভাই, মানে সবাই মিলে আর কি আলু প্যাকেট করছে। তাই আমাকে বলছিল একটু ভালো করে ভিডিও কর, এত ভালো করে আসে ছবিগুলো। বললাম, ঠিক আছে আমি তোমাদের ভিডিও করে দিচ্ছি। এরা হচ্ছে আলু প্যাকেট করে, এরা মহাজনের হয়ে কাজ করে, প্যাকেট করে। মানে আমাদের এখনও আলু সেরকম পুরো ভাঙা হয়নি, তাই আমাদের প্যাকেটটা আজকে হবে না, আগে আলুর দরদাম করবে, তারপর হচ্ছে কি যে আমাদের আলুর প্যাকেট হবে। এটা হচ্ছে আমাদের পাশের জমির আলু। তো সবাই আমরা চলে আসছি খাওয়ার জায়গায়, আর সবাইকে এখন মা খেতে দিয়ে দিচ্ছে। সবাই এখন খেতে বসে গেছে। আমরা এখানে চার পাঁচজনকে খেতে দিয়েছি, আর বাকি বাদ সবাই বাড়ির থেকে খাবার নিয়ে আসছিল। দাদু নাতি একসাথে খেতে বসেছে, তাদের কি গল্প, কারণ অনেক দিন আমার কাকা আমাদের বাড়িতে আসেনি, সেজন্য গল্প জুড়ে বসেছে মাঠের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, এই জমির আলুটা আমাদের একটু ভালো হয়েছে। সত্যি কথা বলতে আমাদের যে তিন বিঘে জমির আলু সেগুলো খুবই খারাপ হয়েছে, দেখার মতো না। তা এই যে জমির আলুগুলো, এতে আমাদের ঋণ মেটবে না, তবুও আলু হলেও ভালো লাগে। আলুর দাম না থাকুক, কিন্তু আলুটা যদি ফলন ফলে না, সত্যিই খুব ভালো লাগে। কিন্তু আমাদের সেটাও কপালে নেই। এখানে কিন্তু অনেক বড় বড় আলু আছে, আমি সেই বড় বড় আলুগুলোই খুঁজছিলাম। তার সময় বললো এই দেখো দিদি একটা অনেক বড় আলু, তাই আমাকে হাতে দিল। এই দেখো এগুলো হচ্ছে সবচেয়ে বড় বড় আলু, এর থেকেও আরও অনেক বড় বড় আলু ছিল। তো আজকে আর আমরা মাঠে আলু কুড়োতে যাইনি, আমরা মাঠ দেখতে গেছিলাম যে কীরকম আলু হয়েছে। আর আলুর মধ্যে যে মানে যে বাছাই করা আলু সেগুলো হচ্ছে এগুলো, যেগুলো দেখার মতো, ছবি করার মতো আলু, একটার সাথে আর একটা পুতুল, ঘোড়া, হাতি সব রকম আলু আছে। এটা হচ্ছে চাকার মতো হয়েছে চারিদিকে, একটা আলুর গায়ে পুরো চাকার মতো। তো এক বিঘে আলু কুড়ানো হয়েছে, আর এখন এই দশ কাঠা আলু রয়ে গেছে। আলুর জমির মধ্যে না ওলকপি ছিল, সেই ওলকপিটা পুরো এত বড় হয়েছে এখন পোকাতে নষ্ট করে দিয়েছে। আর এই দশ কাঠা জমির আলু হচ্ছে খোলা আছে, আলুগুলো রোদ্দুরিতে বলে কালার নষ্ট হয়ে যায়। এই দেখো আমাদের কি বড় বড় আলু হয়েছে। তো যাই হোক, দেখে ভালো লাগছে যে এই জমির আলুটা খুব ভালো হয়েছে। এখন চারিদিকে শুধু মানে ধুধু বালি, কারণ এখন চারিদিকে সব আলু খোলা হচ্ছে আর আমাদের আলু খোলা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। টাটা।